নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রবি নারকেল বাগান, জিএসটি ভবন। আজ আমরা খুব সুন্দর একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে মন্ডলপাড়া বাজার, বাজারের ওই গলির মধ্যে ফ্ল্যাটটি আছে। প্রিন্স আনোয়ার শাহ রোড থেকে আপনি যখন রবি সিক্তা বাইপাস থেকে এক কিলোমিটার এসে মন্ডলপাড়া বাজার, আর এদিকে রাস্তাটা চলে যাচ্ছে সাপুইপাড়া স্টপেজ থেকে রামলাল বাজার হয়ে বালিগঞ্জ স্টেশন, আর সোজা আনোয়ার শাহ রোড, সোজা যাদবপুর থানা বা সাউথ সিটি মল চলে যাচ্ছে রাস্তাটা। আপনারা ওদিকে গড়ফা থানার দিক দিয়েও ফ্ল্যাটে আসতে পারবেন ফাইভ মিনিট, আর আমার মন্ডলপাড়া বাজার থেকে গেলে ফাইভ মিনিট। তো সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট আছে, লিফট নেই। ফ্ল্যাটটি অনেক বড় ফ্ল্যাট, প্রায় হাজার স্কোয়ার ফিটের কাছে। Two room, dining, kitchen, bathroom, double toilet, ব্যালকনিও আছে। আপনারা সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটি দেখুন। আমরা আছি এখন, এটা হচ্ছে মন্ডলপাড়া বাজার মোড়। আপনি এখান থেকে বাইপাস হচ্ছে এক কিলোমিটার, যেটা রবি কালিকাপুর বাইপাস, আর এটা হচ্ছে আনোয়ারশাহ কানেক্টার, ডবল রোড, ওদিকে একটা রোড, এদিকে একটা রোড। আর এটা হচ্ছে মন্ডলপাড়া বাজার, এখানে দেখছেন। তো এই বাজারের এখানে সাহা সুইটস, এই গলিতে একটা আমরা ফ্ল্যাট দেখাবো এই রাস্তায়, মানে এটা ষোলো ফুট রোড, এখানে আমরা একটা ফ্ল্যাট দেখাবো, টু বিএইচকে ফ্ল্যাট। এখানে পরিবেশটা খুব সুন্দর, তো ফ্ল্যাটগুলো দেখাবো, আপনারা ফ্ল্যাটটি দেখুন। মন্ডলপাড়া বাজার থেকে এলাম, রাস্তায় এসে এই যে বিল্ডিংটা দেখছেন, শুভরাজ, এই বিল্ডিংয়ে ফ্ল্যাটটি আছে, সেকেন্ড ফ্লোর। এই যে রাস্তা, এখানে সামনে রাস্তাটা বারো চোদ্দো ফিটের রোড। তো আমরা ফ্ল্যাটটা ভিতর থেকে দেখাবো। ফ্ল্যাটটা দেখুন, ফ্ল্যাটটা দেখুন, এটা এদিকে একটা বেডরুম আর একটা বেডরুম, এদিকে কিচেন ডাইনিংয়ের সঙ্গে। আচ্ছা, এটা হচ্ছে ব্যালকনি, এটা ব্যালকনি দেখছেন।
পুরোটা ড্রয়িং ডাইনিং দেখছেন। অনেক হলটা হবে আপনার পঁচিশ ফিট চওড়া আর এগারো ফিট চওড়া, পঁচিশ ফিট লম্বা। তো এ হচ্ছে এই দিকটা ব্যালকনি, আর পরিবেশটা এখানে দেখাবো। খুব সুন্দর পরিবেশ, এখানে সব ডেভেলপ হয়েছে। আপনি যখন মন্ডলপাড়া ব্রিজ থেকে আসছেন, মন্ডলপাড়া বাজার থেকে ঠিক চার থেকে পাঁচ মিনিট হেঁটে এসে ফ্ল্যাটটি আছে। আচ্ছা, এটা একটা বেডরুম। বেডরুমের সাইজ দশ বাই সাড়ে এগারো। আলমারি রাখার আলাদা প্যাসেজ করা আছে এখানে বড় করে। তো এই যে খাট পাতা আছে, ছয় সাত খাট পাতা আছে, বুঝতে পারছেন। এটা হচ্ছে কমন বাথরুম। বাথরুমের সাইজ হচ্ছে সাড়ে চার বাই নয়। এক্সজস্ট ফ্যান লাগানো, যেহেতু বয়সটা ন থেকে দশ বছর বয়স হবে ফ্ল্যাটের, তো আগে সুপার বিল্ড আপ নিত টোয়েন্টি পার্সেন্ট, এখন নিচ্ছে থার্টি পার্সেন্ট। তো সেক্ষেত্রে এখনকার মাপের থেকে অনেক বড় ফ্ল্যাট। আচ্ছা, এটা হচ্ছে কিচেন। কিচেনটা আমরা ছয় বাই আট কিচেন। কিচেনটা দেখছেন সুন্দরভাবে করা আছে, এখানে অ্যাডজাস্ট লাগানো যাবে, এখানে র্যাক করা আছে। তো এনারা থাকেন না, এখন অন্য জায়গায় শিফট করে গেছে, তো ফ্ল্যাটটি বিক্রি করে দেবে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, দেখছেন এডজাস্ট লাগানো। এটা রিসেল ফ্ল্যাট নিলে কি হয়, কিছু কাজ করা থাকে, এই যে এডজাস্ট লাগানো, বক্স গ্রিল লাগানো, এগুলো সব করা, জানলার পর্দা লাগানো, সব পর্দার যে স্ট্যান্ডগুলো করা। আচ্ছা, এটা হচ্ছে সাউথ ইস্ট ফেসিং। ওই বেডরুমটা হচ্ছে ইস্ট আর নর্থ ফেসিং, আর এইটা হচ্ছে সাউথ আর ইস্ট ফেসিং। এই বেডরুমটা এই বেডরুমটা এগারো বাই বারো, দেখছেন বড় বড় জানালা, একদম খোলামেলা। আর এটা এটা করা আছে বক্স আলমারি যেহেতু করা আছে এর মধ্যে। আচ্ছা, এখানে পরিবেশটাও খুব সুন্দর, পিছনে ফাঁকা জমি, তো দেখতে পাচ্ছেন মোরললেস নশো স্কোয়ার ফিট হবে। দাম উনি আটত্রিশ লাখ টাকা রেখেছে, এটা বসলে কমবে, যে কোনো ব্যাংকে লোন হবে। আপনারা প্ল্যান স্যাংশন সিসি সমস্ত কিছু পাবেন আপনারা, গড় সরকারি ব্যাংকে যে কোনো ব্যাংকে লোন পাবেন। আর দামটা আটত্রিশ লাখ টাকা আছে, থার্টি এইট লাখস। দামটা বসে এবার কথা বলবেন, নেগোসিয়েবল হতে পারে। এখানে র্যাক করা আছে, সব অনেকগুলো র্যাক করা, লফট করা আছে অনেকগুলো, ঠিক আছে। এই ফ্ল্যাটটি মন্ডলপাড়া বাজার সংলগ্ন। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। Two B H K flat, lift নেই, দাম আছে উনি ফর্টি লাখস, মানে চল্লিশ লাখ টাকা দাম রেখেছে।
বেশি না, চার হাজার টাকা স্কোয়ার ফিট। তো এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন। ফ্ল্যাটটি নশো স্কোয়ার ফিট প্লাস আছে। ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন, অনেক কম বেশি করে দিয়ে দেওয়া হবে। আপনারা আগে ফ্ল্যাটটি দেখুন, তারপরে বাকি কথা হবে। সেকেন্ড ফ্লোর, খুব সুন্দর পরিবেশে, কাছাকাছি মন্ডলপাড়া বাজার পাচ্ছেন, আর অটো টোটো অ্যাভেলেবেল ফ্ল্যাটের কাছাকাছি থেকে রাস্তা। আর মেন রোড যে যেটা বাইপাস বাস রোড, যেটা আমারসা রোড, সেটাও ফাইভ মিনিটের মধ্যে। তো এরকম ছোট বড় ফ্ল্যাট আমাদের সাউথ কলকাতায় বালিগঞ্জ, রুবি, যাদবপুর, ঢাকুরিয়া বা গড়িয়া স্টেশন, ছোট বড় ফ্ল্যাট আমাদের পাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, ফোনে ব্যস্ত থাকি অনেক সময়, ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন কি নিতে চান, কতর মধ্যে নিতে চান। আর আমাদের এক লক্ষ টাকা কাঠা থেকে জমি বিক্রি করছি কলকাতার মধ্যে। যত কলকাতার কাছে নেবেন দাম বেশি, এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ টাকা। আমরা সাধারণ মানুষের জন্য কিস্তিতেও জমি দিচ্ছি, এক বছর দু বছরের কিস্তিতে। আপনারা ফোন করুন। এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে সমস্ত ভিডিও দেখতে পাবেন। আর আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।